গাহি তাহাদের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান শ্রম কিনাঙ্ক কঠিন যাদের নির্দয় মুঠি তলে ত্রস্তা ধরণী নজরানা দেয় ডালি ভরে ফুলে ফলে বন্য সাপদ সঙ্কলে জরা মৃত্যু ভীষণা ধরা যাদের শাসনে হল সুন্দর কুসুমিতা মনোহরা যারা বরবর হেথা বাঁধে ঘর পরমুত ভয়ে বনের ব্যঘ্রময়ূর সিংহ বিবরের ফোন লয়ে এলো দুর্জয় গতিবেগ সম যারা যা যাবর শিশু তারাই গাহিল নবপ্রেম গান ধরণী মেরির চিশু যাহাদের চলা লেগে উল্কার মতো ঘড়িছে ধরণী শূন্য খুশিতে কাটি, রচিয়া করিল ধ্বংস সাধন পূর্ণ চঞ্চল জীবন আবেগে রুধিতে না পারি যারা উদ্ধত শির লঙ্ঘিতে গেল হিমালয় গেল সিন্ধু নীর নবীনী জগৎ সন্ধানে যারা ছুটে মেরু অভিযানে পক্ষ বাঁধিয়া উড়িয়া চলেছে যাহারা অর্থ পানে তবু থামে না যৌবন বেগ জীবনের উল্লাসে চলেছে চন্দ্র মঙ্গল গ্রহে স্বর্গে অসীম আকাশে যারা জীবনের পশুরা বহিয়া মৃত্যুর দ্বারে দারে করিতেছে খেরে ভীম রণভূমে প্রাণ বাজি রেখে হারে আমি মরু কবি গাহি সেই বেদে বেদইন্দের গান যুগে যুগে যারা করে অকারণ বিপ্লব অভিযান জীবনের আতি সহ্যে যাহারা দারু অনুগ্র সুখে সাধ করে নিল গরল পেয়ালা বর্ষা হানিল বুকে কোনো বাধা মানিল না বলি যাহাদের গালি ক্ষুদ্র মনা কুপমন্ডু অসংযমের আখ্যা দিয়াছে যারে তারে তরে ভাই গান রচে যায় বন্দনা করি তারে